আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডিএস হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এ ফেরদৌস। প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব বন্ধ্যাত্ব বা সন্তান না হওয়া পার্ট টু। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, পিসিওএস পলিসিস্ট ওভারি সিনড্রোম এর কারণে ডিম্বাণু ঠিকমতো আসে না, এক নম্বর কারণ। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে ডিম্বনালী ফ্যালোপিয়ান টিউব ব্লক হয়ে গেলে ডিম্বাণু জরায়ুতে পৌঁছে না। তৃতীয় নম্বর কারণ হচ্ছে জরায়ু জন্মগত ত্রুটি ও অন্যান্য সমস্যার কারণের কারণ কারণেও বন্ধ্যাত্ব বা সন্তানহীনতা দেখা দেয়। চতুর্থ নম্বর কারণ হচ্ছে চতুর্থ নম্বর কারণ হচ্ছে বয়স বাড়ার সাথে সাথে নারীদের ডিম্বাণুর সংখ্যা ও মান কমে যায়, যে কারণে সন্তান হয় না, বন্ধ্যাত্বের সংখ্যা বৃদ্ধি পায়। আজকে যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটির নাম হচ্ছে কোনিয়াম মেকুরেটাম দুইশো। এই ওষুধটি যে লক্ষণে ব্যবহার করবেন, ডিম্বকোষের ক্ষীণতা হেতু বন্ধ্যাত্ব দেখা দেয়। ডিম্বকোষের সমস্যার কারণে যদি ক্ষীণতার কারণে ছোট হয়ে যাওয়ার কারণে যদি বন্ধ্যাত্ব দেখা দেয়, সেক্ষেত্রে কোনিয়াম দুইশো ব্যবহার করবেন। অল্প পরিমাণ যদি ঋতুস্রাব হয় সেক্ষেত্রেও কোনিয়াম দুইশো ব্যবহার করবেন। পুরুষের দোষের কারণে যদি পুরুষের দোষের কারণে যদি সন্তান না হয় সেক্ষেত্রে আপনারা এই কোনিয়াম দুইশো ব্যবহার করবেন। এখন আমরা এর ডোজ সম্পর্কে জেনে নেব। এর ডোজ হচ্ছে দশ ফোঁটা করে সকালে একবার, রাত্রে একবার, আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন। খাওয়ার আগে খাবেন, খাবার তিরিশ মিনিট আগে খাবেন। কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডিএস হোমিও।